হাই দর্শক বন্ধুরা, আজকে আমরা দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে হেলথ রিক্রুটমেন্টের আপডেট নিয়ে আলোচনা করব। এখানে আমরা দেখব যে মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টে বেশ কয়েকটি শূন্যপদ প্রকাশিত হয়েছে। তো সেখানে কতগুলি শূন্যপদ প্রকাশিত হয়েছে এবং তার সঙ্গে অ্যাপ্লিকেশনটি তোমরা কিভাবে করবে এবং অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কবে, সেই সাথে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদের কত টাকা ফিস পেমেন্ট করতে হবে এবং কী কী কোয়ালিফিকেশান চেয়েছে সেই সংক্রান্ত বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যাতে করে তোমাদের বুঝতে কোথাও যেন অসুবিধে না হয়। তো চলো বন্ধুরা, আমরা আজকে দেখে নেব সেই দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টে যে শূন্যপদগুলি প্রকাশিত হয়েছে তার শূন্যপদের সংখ্যা 7টি। শূন্যপদের সংখ্যা 7টি, যেখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসাবে এখানে চাওয়া হয়েছে BSc in medical laboratory technology, BMLT অথবা BMLS অথবা DMLT অথবা DMLS, এই কোর্সগুলি থাকতে হবে। সেই সঙ্গে 2 ইয়ার্স কোনো রেকগনাইজড প্রতিষ্ঠান থেকে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। অথবা কি বলেছে, 1 year experience for those working diagnostic laboratory। যারা MSc করেছে তাদের হচ্ছে কোনো ডায়াগনস্টিক ল্যাবরেটরি থেকে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অথবা candidate with experience of work at laboratory who has the applied according the preference, অর্থাৎ যারা MSc করেছে বা যারা MSc MLT করেছে তাদেরও 1 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। এজ লিমিটটা এখানে কত চেয়েছে? এখানে এজ লিমিটটা চাওয়া হয়েছে not exceeding 60 years, অর্থাৎ 18 থেকে 60 বছরের মধ্যে বয়স হতে হবে। ওকে, সেই সঙ্গে এরপর দেখব এখানে স্যালারি কত চাওয়া হয়েছে। এখানে স্যালারি দেবে 21,000 টাকা। এরপরে যে কীভাবে সিলেকশান হবে, এখানে সিলেকশান ক্রাইটেরিয়াটা দেখে নিই। ল্যাবরেটরি টেকনিশিয়ান ICTC Dakshin Dinajpur, যেখানে রিটিন টেস্ট হবে 70 নাম্বার, কম্পিউটার টেস্ট হবে 20 নাম্বার, ইন্টারভিউ 10 নাম্বার, টোটাল 100 নাম্বারের হচ্ছে সিলেকশান টেস্ট হবে। ওকে, এরপরে আমরা দেখে নেব যে আমাদের যে ফর্মটি বেরিয়েছে ফর্মটি অনলাইনে ফিল আপ করতে হবে। ফর্মটি অনলাইনে ফিল আপ করতে হবে। অনলাইনে ফিল আপ করার জন্য ওয়েবসাইটটা দিয়েছি www.wbhealth.gov.in/recruitment। এখানে গেলে অনলাইনে রিক্রুটমেন্টটা করতে পারবে। অথবা একটা ওয়েবসাইট দিয়েছে /hr.wbhealth.gov.in এই ওয়েবসাইটে গিয়েও ফর্মটি অনলাইনে ফিল আপ করতে পারবে। এবার দেখে নেব ফর্ম ফিল আপের লাস্ট ডেট। ফর্ম ফিল আপটি অলরেডি শুরু হয়ে গেছে 24/2/2024 থেকে। ফর্ম ফিল আপটি চলবে 9/3/2024 পর্যন্ত। এরপরে বন্ধুরা আমরা দেখে নেব যে অ্যাপ্লিকেশান করতে গেলে অ্যাপ্লিকেশান ফিস হিসাবে কত টাকা দিতে হবে। অ্যাপ্লিকেশান ফিস হিসাবে দিতে হবে জেনারেল ক্যান্ডিডেটের জন্য 100 টাকা এবং রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে সেখানে 50 টাকা অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে। তো এইভাবে যারা অ্যাপ্লিকেবল তারা অবশ্যই তারা ওই নির্দিষ্ট সময়ের মধ্যে তারা এই অ্যাপ্লিকেশানটি করে ফেলবে। এবং সেই সাথে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, আমি সেটি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের যে রেজিস্ট্রেশনটা করতে হবে 24/2/2024 থেকে এটা হবে 9/3/2024 পর্যন্ত রেজিস্ট্রেশনটি করা যাবে। ফিস পেমেন্টটা করতে গেলে তোমাদের পেমেন্ট করতে গেলে সেটা 24/2/2024 থেকে 10/3/2024 পর্যন্ত করা যেতে পারে। আর অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে কবে থেকে? 24/2/2024 থেকে শুরু হচ্ছে 11/3/2024। তো আজকে সেই পুরো অ্যাডভার্টাইজমেন্টটি নিয়ে আমি আলোচনা করলাম। সেই অ্যাডভার্টাইজমেন্টটি পাবলিশড হয়েছে কবে? 23/2/2024, যেখানে বাম দিকে মেমো নাম্বারটা দেওয়া আছে। দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট হেলথ থেকে এই অ্যাডভার্টাইজমেন্টটি প্রকাশিত হয়েছে।